না মিয়া,
ও আমার বাসায়
এই না একটু বাদ দিন।
আমার বিয়ার চেয়ে নয়নদার বিয়া বেশি মজা করছি।
আমি কমা আমার বিয়াতে আমি মজাই করি নাই, আমার শান্তি লাগা নাই।
কেউ বিয়া কেউ মজা করে এটা পায় না।
আয় না আসল কথা এটা, তুমি তো সব মাছ টাছ মিলাই লাইছো,
এটা এই মাছটা আমরা গুল করে দেন,
পাকা পাকা করে দেব টাকা
এত পাকা আর
মাঝখানে যার পেঁয়াজ মরিচ টমেটো দিতে পারবা।
বেগুন বড়া দিও এই জন্য।
বেগুন বড়া
বাবা ডায়েট করে
এটা পাতা আর নাই, ডাইল বড়া দেন,
হয়েছে।
আব্বুর যে শরীর আবার ডায়েট,
বেগুন বড়া এটার উপরে দিলে যাবে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ।
মনে এটা কি বানাইতেছো কও? তবদা লেগে রইছো,
এটা হলো বউ আদর করে, হদর ভাতের থেকে সুন্দর বউ আদর।
এটা হলো জামাই আদর,
আমি বউ না,
বউ আদর, জামাই আদর, ভাই আদর, বোন আদর সব।
14 মিনিট সব আদর এক লাগে।
এটা হলো আমাদের দেশের নিয়ম, জামাইরা এইভাবে সাজায় খাওয়ায়, আবার বউ বউরে খাওয়ায়, জামাইরে খাওয়ায়।
হয়েছে না আর লাগবো বেগুন, আর ডিম না বেগুন।
হ্যাঁ,
এটা কি জিনিস?
এটা হলো ডাইল বড়া, আলু বড়া, এটা হলো ডাইল বড়া, এটা হলো চিংড়ি মাছের বড়া, এটা হলো বেগুন বড়া, এটা হলো যে টমেটো, পেঁয়াজ, এই শসা, এটা হলো লেবু।
রেখা দাও, দাঁড়া সালাদ দাও।
আমার অনেক দিনের শখ, আমি ভাবি যে আপনাদের ভাইকে এইভাবে খাওয়াবো, তাই আমি এটা আয়োজন করছি।
এই দেবো নেফো দুইটা দুইটা পর পর দিয়ে পেঁয়াজ।
হ্যাঁ, ছোটখাটো একটা আয়োজন করছি, সবাই মিলে একসাথে পরিবার মিলে খাবো, আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ
দেখেন আমরা কিভাবে এটা সাজাই। আপনারা যেহেতু জানেন, আবার অনেকেই জানেন না, তাই জন্য আপনাদের কাছে এটা শেয়ার করতেছি যে ভালো লাগলে দেখেন কিভাবে আমরা কি করি আমাদের দেশের নিয়ম।
ঠিক আছে না পেঁয়াজ দেওয়া,
হ্যাঁ হ্যাঁ,
টমেটো
এক এক জায়গায় এক এক নিয়ম। হ্যাঁ, আমগো ঢাকায় যেমন মনে করো জামাইরা ইয়ার সময় দেয়, জামাই গো বিয়ার সময়, হ্যাঁ
বিয়ার সময়।
এটা সবসময় বিয়ের মধ্যেই দেয়, দেশ ঢাকা বা দেশে সব জায়গায় দেয়।
এরকম ইয়া বিয়ার সময় দেয় জামাই খাওয়ান করে আমরা।
এটা আমরা দেশের জামাইয়ের খাওয়ানি বলে, জামাই খাওয়ান কন, আবার বউয়ের খাওয়ান কন, এটা একটা মজা।
শশা তো দিলাম না।
কারণ আপনার ভাইও আপনার ভাইয়ের বিয়ের মধ্যে ভালো করে খাইতে পারছে না, ভাবিও খাওয়া পারে নাই, এর লেগে আমি একটা ছোটখাটো একটা আয়োজন করছি, সবাই মিলে একসাথে খাবো।
লেবু কোন দিক দিয়ে তুমি আমার একটু দেখাও।
আঙ্গুরা খিলানোর লেগা আয়োজন করছো। ও তাহলে এটার কথাই খুব লাগিয়েছিল তুমি।
এটা হলো আপনার লেগে আর ভাবির লেগে।
চুপে চুপে ভাবিরে লইয়া এই প্ল্যান করছো। হ্যাঁ,
লেবু এটা মুরগি
না, আমি লেবু করে দেবে নিতাম। সালাদ দাও না, শশা, এই যে শশা।
শসা কই? মালা পিন্ধাইতেছে মুরগিরে।
খারাপ হয়ে যায়।
মালা মুরগি দিছো তুমি ইয়েতে না, তোমার যখন দেখবা গেছিলাম
মনে হয় সাজাইছিলা।
নানি নানি পুরো আলাম মুরগি আমার
আমি সাজাই না, নানু সাজাইছি, নানু দিচ্ছি মানির আমি দিয়া। এটি রাখেন আলাদা নেই। আর সেই মুরগি কই দিব?
আমরা খাই পারি না দেখা।
এরা খায়া লই তারপর উদা বুদা মধ্যে দিল লেবু রে।
আই বাবার, এটা খায়া লিবে পরে এটা খাইব।
সবই খাম, বাদ দাও না।
কইব না যে এটা পর কালকা খাবো না।
মা এই ফাঁসি দিয়া দিছো গলার মধ্যে।
এটা মালা কিনতাইছি,
এটা কি?
এটা লেঞ্জা
এই বুট কি ওখানে রান
পাছার মধ্যে দিছে এটা, এই যে বেগুন বড়াটা,
ঢুকায় দাও ভিতরে দিয়া।
এটা কিন্তু ডিম ঢুকাই দিলে সুন্দর হইতো।
আলু দিল সুন্দর একটা। আর কি দিবা?
এটা কইতেন না, আর তো কিছু নাই, একটু ঝুল দিলাম ছিটাই সুন্দর করে।
উপর দিয়ে দাও, দাও।